আসসালামু আলাইকুম এভরিওয়ান, রান্নার ক্যানভাসে সবাইকে স্বাগত জানাই। শীতের জনপ্রিয় দুটো সবজি দিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আর ভিডিও যদি বেশি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে ফিরে যাই। আজকে তৈরি করে দেখাবো শোল মাছ দিয়ে ফুলকপি আর সিমের তরকারি। প্রথমে এখানে মাছগুলোকে আমি লবণ আর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে একটা হাঁড়িতে মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা। তারপর দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে মরিচের গুঁড়া। এই রান্নাটা একটু ঝোল তরকারি হবে, আর ঝোলে কিন্তু ঝালের পরিমাণ কম খেতে হয়। ঝাল এই তরকারিতে বেশি একটা ভালো লাগে না। আর এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ তেল। আজকের রান্নাটা আমি খুবই অল্প তেল আর অল্প মশলায় করছি। ডায়াবেটিস রোগী বা যারা ডায়েটে আছেন তাদের জন্য খুব উপকারী একটা সবজি তরকারি বলতে পারেন। এখন আমি তেলটা দিয়ে সবগুলো মাছ মশলা আমি হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখন আমি মাছটাকে যে কষিয়ে নিব তার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি। পানিটা এই পর্যায়ে দিতে হবে যে পর্যায়ে আপনার মাছটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর যখন বলক চলে এসেছে এখানে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। হাতল হাঁড়ি হাতলটা ধরে জাস্ট আলগা হাতে এটাকে নাড়াচাড়া দিতে হবে। এই পর্যায়ে আমার মাছটা কষানো হয়ে গিয়েছে। আমি এখন একটা চামচ দিয়ে মাছগুলো তুলে নেব। মাছগুলো যেহেতু নরম আছে এই জন্য খুব সাবধানতা অবলম্বন করে মাছগুলো তৈরি তুলে নিতে হবে। আর এভাবে যদি আপনি একবার তরকারি রান্না করেন তাহলে কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে, কথা দিচ্ছি। এই পর্যায়ে বাকি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুলকপি। ফুলকপিগুলো কিন্তু আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সিমগুলো কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। এই পর্যায়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আমি প্রায় পাঁচ মিনিটের মতো সিম আর ফুলকপিগুলোকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমার সিম আর ফুলকপিগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ঝোলের পানি। আমি আরেকটা চুলায় কিন্তু গরম পানি করতে বসিয়েছিলাম। গরম পানি এখন আমি পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি দুইটা বলক তুলে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি এখানে দুইটা বড় সাইজের টমেটো। টমেটো দিয়ে আরেকটু আমি ঢাকা দিয়ে রেখে দিব। একটু আমি লবণটা চেক করে নিলাম, আমার কাছে লবণের পরিমাণটা কম হয়েছে, তার জন্য আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি। এই রান্নাতে কিন্তু গরম পানিটা দেওয়ার চেষ্টা করুন, এতে করে কিন্তু সবজির কালারটা খুবই ভালো হবে।
এখন ঝোলটা একটু টেনে গিয়েছে আর আমি কষিয়ে রাখা মাছগুলো দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। এই পর্যায়ে মাছ এবং তরকারি পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে আর ঝোলটা কিন্তু অনেকাংশেই টেনে গিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা সবজি তুলে, মাশাআল্লাহ খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে লবণটাও চেক করে নিয়েছি, একদম পারফেক্ট আছে। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি আর উপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে তরকারিটা আমি নামিয়ে নেব। এই সিজনে এই তরকারিটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়। একবার বাসায় তৈরি করে দেখবেন, মুখে স্বাদ লেগে থাকবে। আর আমি ধনে পাতা দিয়ে জাল দেব না, এভাবে করে হাঁড়িটা ধরে একটু ঝুলিয়ে নিব। এই দেখেন তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে পারেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।